আমরা যেমনটা দেখি আসলে তেমনটা আমরা পাই না। সাড়ে চার হাজার টাকা দিয়ে ড্রেসটা অর্ডার করেছি, হুম বাসায় আসার পর দেখলাম আমি মানে ওইটা মেবি চারশো টাকারও ড্রেস হবে না।
ছবির সাথে বাস্তবতা কোয়ালিটির ব্যস্তর ফারাক থাকে।
আসলে এটা আমি মিক্সড বলবো, এটার ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও তেমন আছে।
ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অনেক টাইমে স্টাডির কারণে, স্টুডেন্ট যারা আর কি স্টাডির কারণে বা হচ্ছে কাজের কারণে, বিশেষ করে আমরা অনেকটা মানে অনেকে মিডিয়াতে কাজ করতেছে, সো তারা তো অ্যাজ ইউজুয়াল টাইম পায় না কেনাকাটা বাহিরে গিয়ে করার জন্য। সো ম্যাক্সিমাম টাইম আমাদের হয় আমরা অনলাইনে অর্ডার করি, লাইক ড্রেস, শুজ, এভরিথিং আমরা অনেক কিছুই অর্ডার করে থাকি আর কি। সো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমরা ড্রেসের দিকে অনেক বেশি প্রতারণাতে ভুগি। লাইক আমাদের দেখায় একটা, সেল করে হচ্ছে আরেকটা। যখন ডেলিভারি ম্যান আমাদের কাছে এটা ডেলিভারি করতে আসে, সো আমরা যদি বলি যে আমরা চেক করে নিব ড্রেসটা, তো তখন আমাদের বলা হয় যে এটা কোম্পানি থেকে not allow, হ্যাঁ, বাট ওনারা কিন্তু আগে ডেলিভারি চার্জ হচ্ছে not cash on delivery, আমাদের কিন্তু টাকাটা আগে পেমেন্ট করতে হয়। বাট আমরা যখন মানে ড্রেসটা নিয়ে বাসায় ঢুকি বা আমরা এক্সাইটেড থাকি অনেক যে না নতুন একটা ড্রেস আসছে, আমরা পরে কোথাও একটা যাবো বা এরকম কিছু, সো আমরা যেমনটা দেখি আসলে তেমনটা আমরা পাই না। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হচ্ছে আপনার নাইনটি পার্সেন্টই এইটা মানে কি বলবো আপনাকে ভালো থাকে না আর কি। সো আমি রিসেন্ট কিছুদিন আগে একটা ড্রেস অর্ডার করেছি, পেজের নাম নাই বলি আর কি, তারপরও আমি অর্ডার করার পর হচ্ছে ট্রাস্ট মি ওনার যে রিভিউ ছিল আর কি, আমি ভাবছি হয়তো বা যে না ওকে ফাইন, এখান থেকে নেওয়ার পর আমি হয়তো বা খারাপ হবে না আর কি, এখানে হয়তো বা ঠকবো না ড্রেসটা নিয়ে। সো আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে ড্রেসটা অর্ডার করেছি, হুম বাসায় আসার পর দেখলাম আমি মানে ওইটা মেবি চারশো টাকারও ড্রেস হবে না। সো আমি যখন সেন্ড করলাম, পিকচার তুলে কমপ্লেন করলাম ওই পেজে, উনি আমাকে বললো যে আপু কিছু করার নাই, আমাদের তো হচ্ছে অন্য কোম্পানি থেকে এটা দেওয়া হয়েছে। বাট ওনারা যখন সেল করে কাস্টমারকে তখন কিন্তু বলে এটা ওনাদের নিজেদের প্রোডাক্ট, ওনারা নিজেরা এগুলো ইম্পোর্ট করে দেন সেল করে মানুষকে। সেরকম অ্যাজ ইউজুয়াল আমরা কাস্টমাররা সবসময় প্রতারিত হচ্ছি অনলাইন থেকে আর কি। আমি কিছুদিন আগে ভাবলাম যে আমি হয়তো অনলাইনের ব্যবসা করবো, বাট ওনাদের কারণে মাথায় আসে নাই যে না আসলে করাটা ঠিক হবে না, because আমি ঠকে আসছি, আমি আরেকজনকে তো ঠকাতে পারবো না। আর আমাদের বাংলাদেশে এখন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে খারাপ, কেউ কাউকে সৎভাবে কোনো কিছুই দিবে না আপনাকে, কথার ধারায় প্রতারিত হচ্ছে মানুষ, সব কিছুতেই প্রতারিত হচ্ছে আর কি। না কিছুই করার থাকে না, ওই যে বললাম ডেলি অ্যাকচুয়ালি এখানে ডেলিভারি ম্যানের তো কোনো দোষ থাকে না। লাইক এখন দেখেন আপনি যেমন আমার কাছে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আমিও কিন্তু সেম তাকে জিজ্ঞাসাই করি যে ভাইয়া ড্রেসটা কি ঠিকঠাক হবে, উনি আমাকে এতটুকু অ্যান্সার করে যে আপু ঠিক আছে আপনি নিয়ে দেখতে পারেন, এখানে তো আর আমরা দেখে আমরা জাস্ট ডেলিভারি করতে আসছি আপনার কাছে, তো ওনাকে তো আর কিছু বলার থাকে না। মেইনলি আমাদের যদি টকিং মেইন যে আর কি ওনার, তার সাথে আমাদের টক হতো তাহলে হয়তো বা আমরা বলতে পারতাম যে আসলে আপনারা কেন এই কাজগুলো করেন, এত টাকা দিয়ে আপনারা জিনিসগুলো নিচ্ছেন ঠিক আছে, বাট আমাদের ভালো প্রোডাক্টস কেন দিচ্ছেন না আপনারা। অনলাইনের ব্যবসাটা ভাইয়া হয়ে গেছে কি এখন এরকম, আপ- একজন যে এখন নতুন আর কি কাজ করতেছে অনলাইনে, হ্যাঁ, সেও কিন্তু এক টাইমে কাস্টমারই ছিল। সে অন্যদের থেকে যখন প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছে, বাট সে যখন দেখলো যে এটাতে আসলে শুধু লাভই হচ্ছে, টাকাই শুধু লাভ হচ্ছে, সো সে কিন্তু এখান থেকে ইন্সপায়ার হয়ে সেও সেম প্রতারণাটাই করছে মানুষের সাথে। আপনি যতটুকু মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করতেছেন, আপনি ঠিক ততটুকু না দিতে পারেন একজনকে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আপনি সেভেন্টি পার্সেন্ট দেওয়ার ট্রাই করেন। হ্যাঁ, because হচ্ছে আপনি তো টাকাটা নিয়ে কিন্তু স্যাটিসফাই হচ্ছেন কাস্টমারের থেকে, তাই না? সো কাস্টমার আপনার থেকে যদি হান্ড্রেড পার্সেন্ট যদি স্যাটিসফাই না হয়ে সেভেন্টি পার্সেন্ট হয়, সো আমার মনে হয় না তাতে আপনার কোনো সমস্যা হবে। আপনি যে ড্রেসটা চার হাজার টাকা সেল করেছেন, আপনি সেভেন্টি পার্সেন্ট এখানে ঠিকঠাক দিয়ে আপনি প্রয়োজন হইলে পাঁচ হাজার টাকা সেল করেন ড্রেসটা, প্রবলেম নাই তো। যে কাস্টমার চার হাজার টাকা আপনাকে পে করতে পারবে, সে পাঁচ হাজার টাকা আপনাকে পে করতে পারবে। বাট আপনার উচিত, যেহেতু আপনি টাকা নিয়ে স্যাটিসফাই হচ্ছেন, কাস্টমারকে ড্রেস দিয়ে, শুজ দিয়ে, এভরি এভরি অল সেটা দিয়ে স্যাটিসফাই করার। সেটা টাকার পরিমাপ বেশি হোক, বাট কাস্টমারও স্যাটিসফাই হইতে হবে।
আসলে ম্যাক্সিমাম টাইমে সেরকম পাওয়া হয়নি, কারণ অনলাইন জগতে হয়ে গেছে কি, বিভিন্ন ধরনের কোম্পানি এখানে ভিড় করাতে যে ছবিটা দেখায়, ছবির সাথে বাস্তবতা কোয়ালিটির ব্যস্তর ফারাক থাকে এবং সাইজের ব্যাপারটাও আছে। আর আমি যে আশা করে অর্ডারটা করি ম্যাক্সিমামটায় সে আশাটা পূরণ হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। আমার নর্মালি নর্মাল রেঞ্জ থেকে দামটা একটু লো হয় অনলাইনে, কিন্তু দামে অনুযায়ী কোয়ালিটির পণ্যটা মোটামুটি দাম অনুযায়ী ভালো থাকে, কিন্তু যেটা বাস্তবতা, যেটা আশা, ওই আশা হয় না।
আচ্ছা, আসলে অনলাইন জিনিসটা তো এখন এত বেশি প্রচলিত হয়ে গেছে যে দেখা যাচ্ছে ছোট থেকে ছোট জিনিস থেকে শুরু করে সবকিছুই আমরা মানে অনলাইনে পারচেজ করছি। হয়তো আমার হাতে সময় নেই, আমি মার্কেটে যেতে পারছি না, বা আ সবসময় তো সবসময় আমাদের এরকম টাইমও থাকে না যে আমরা যাব বা জিনিস দেখে দেখে বেছে তারপরে করব। তো অনেক সময় হয় যে আমরা অনলাইনে কোনো একটা পেজ থেকে আমরা ফ্রি টাইমে অনেক প্রোডাক্ট দেখছি, সেখান থেকে আমরা চুজ করছি, পরে সেখান থেকে আমরা পারচেজ করছি। তো বিষয়টা এখন এমন আ দাঁড়িয়েছে যে অনলাইন অনলাইন ভিত্তিক কেনাকাটা হওয়ার কারণে আমাদের অনেক টাইম সেভ হচ্ছে, অনেক এনার্জি সেভ হচ্ছে, প্লাস ওই টাইমটা আমরা আমাদের অন্য কাজে ইউটিলাইজ করতে পারছি। কিন্তু এই যে মানসম্মত পণ- পণ্যের ব্যাপারটাতে আসলে কোশ্চেনটা রয়ে যায়। কারণ আমি পার্সোনালি যতবার পারচেস করেছি তার থেকে দেখা তার মধ্যে দেখা গেছে যে আমি মানে আ কি বলবো, আ মানসম্মত প্রোডাক্ট পেয়েছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পাইনি। তো সেক্ষেত্রে আমাকে মানে নিজেকে আর কি সান্ত্বনা দিতে হয়েছে, আমি তো সব কিছু তো আমি যেহেতু আমি ধরে দেখ- দেখে কিনতে পারছি না, তো সেক্ষেত্রে আমাকে একটু মানায় নিতে হচ্ছে বা জিনিসটা অ্যাকসেপ্ট করে নিতে হচ্ছে। কিন্তু আ, আসলে এটা আমি মিক্সড বলবো। এটার ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও তেমন আছে। কারণ আমরা টাইম সেভ, কারণ আমাদের ঢাকার লাইফে আমরা দেখি যে আমাদের হাতে একদমই টাইম নেই, আমরা নিজেদের জন্যই টাইম বের করতে পারি না। দেখা যায় আমরা ক্লাস করি, টিউশন করি, পার্ট টাইম জব করি, মানে সব কিছুর মধ্যে কোনো না কোনোভাবে সারাদিন আমরা বিজি থাকছি। তো সেখানে একটা মার্কেটে গিয়ে এক ঘন্টা দুই ঘন্টা টাইম ওয়েস্ট করে এনার্জি ওয়েস্ট করে তারপরে প্রোডাক্ট কিনে আবার আসার পরে দেখা যায় যে আমি ওখানে মার্কেটে যে এনার্জিটা দিয়েছি, তারপরে আমি এসেও সেই পরিমাণে কাজ করতে পারছি না, আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে অনলাইন একটা বড় রিলিফ আমাদের দিচ্ছে। প্লাস এই যে প্রোডাক্টের ব্যাপারটা, এক্ষেত্রে আমার মনে হয় যারা শপ ওনার তাদের একটু আর কি চিন্তা করা উচিত, একটু লয়ালিটি বা তাদের একটু মানে বিবেক তাদের বিবেচনা করে, কারণ অনেক সময় তারা তো দেখছে তারা কোন প্রোডাক্টটা দিচ্ছে। তো তারা যদি পাঁচশো টাকার প্রোডাক্ট দুই হাজার টাকায় বিক্রি করে, এটা তো তাদের লয়ালিটিকেও প্রশ্নবিদ্ধ করে। হ্যাঁ, এই যে রিসেন্টলি মাসখানেক আগেই আমি একটা অনলাইনে একটা শাড়ি অর্ডার করেছিলাম, যেটা আমাকে বলা হয়েছিল যে পিওর কটনের প্রচণ্ড আরামদায়ক একটা ফেব্রিক থাকবে। তো এটা আমি হাতে পাওয়ার পরে দেখলাম যে কাপড়টা মোটেই আরামদায়ক না, প্রচণ্ড খসখসে, এবং এটা আমি হাতে ধরছি তাতেই আমার ইরিটেশন হচ্ছে। এটা আমি গায়ে পরে গরমে বের হলে তো আমার আরও বেশি কষ্ট হবে। তো ওনাদের তো উচিত ছিল যে আমাকে মানে এক এক্স্যাক্ট যে ডিটেলটা ফেব্রিকের এটা আমাকে জানানো, ওনারা এটা জানায়নি। আর এছাড়াও আমি একবার বিছানা চাদর অর্ডার করেছিলাম, তো আমাকে বলেছিল যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তো ওই চাদর যখন আমি ধুতে গেছি, লাল রঙের একটা চাদর ছিল, আমার মনে হয়েছিল যে মানে পুরা লাল হয়ে গেছে পুরো ওয়াশরুম, এরকম একটা অবস্থা। তো পরে যখন আমি ওনাদের ওনাদের সাথে কন্ট্যাক্ট করলাম যে আপনারা তো কালার গ্যারান্টি যেটা নাই, আপনাদের তো এটা মানে বড়াই করে বলার দরকার ছিল না যে গ্যারান্টি আছে, আপনারা তো আমাকে বললেই পারতেন যে কালার গ্যারান্টি নাই বা এটাতে প্রবলেম হতে পারে। তো সেখানে আমি তাদেরকে তাদের তেমন কোনো রেসপন্স পাইনি, তারা ইভেন আমাকে ব্লক করে দিয়েছিল। তো এই দুইটা ঘটনাই আমি রিসেন্ট টাইমের মধ্যে আমার আমি শেয়ার করলাম।